মৌসুমীর সংসারে সবাইকে জানাই স্বাগত। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছেই। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। এটা কিন্তু দেখছেন আপনারা বৃহস্পতিবারের ব্লগ। তো বৃহস্পতিবার যেহেতু ঋষির পড়া থাকে, ঋষি পড়তে চলে গেছে, আর আমি তাড়াতাড়ি উঠে কিন্তু একটু জলের কাজ করে নিচ্ছি। এই যে গ্যাস ম্যাটটা ওই যেটা রান্নার ওইখানে পাতা থাকে আপনারা দেখেন, তো ওটাকে একটু কেচে নিলাম। ওই বাড়িতে নিয়ে গেছিলাম পর্দা দুটো আর এটা, তো বৌদি পর্দা দুটো কেচে শুকিয়ে রেখেছে, আর এটাকে আমি ফেরত নিয়ে চলে এসেছি। এখানে মানে কাচবো না কেন ভেবেছি, মেলার জায়গাটার খুব অসুবিধা। এই যে এটাই দেখাচ্ছি যে এইটুকুনি জায়গা, আমাদের একদম দড়ি নেই। যাও এই দরজাটার সামনে একটাই দড়ি, জানলাটাই দেখুন বন্ধ হয়ে যায়, নাহলে দরজা দুটো আটকে যায়। তো কী করার অগত্যা, তো ওইভাবেই কেচে ধুয়ে মেলে দিলাম। ওই জন্য বৌদি বড় পর্দাগুলো তো বড় বড়, বৌদি কেচে ধুয়ে মেলে দিয়েছে। এই যে ঋষির বাবা এসেছে, কারেন্টের ওটা দেখালাম, এক্সটেনশন কর্ড দিয়ে ওইভাবে ঝুলছে, মানে ঠিকঠাক প্রপার ওয়েতে কোনো, এমনিতে তো কোনো কাজ নেই ঘরে, সেটা বাদই দিন, কিন্তু ওটাও এটা আরও ক্ষতিকর হয়ে রয়েছে, খুব রিস্কের ব্যাপার। ওই জন্য যেহেতু মেয়েও থাকবে পুজোতে, তো ভাবলাম যে এগুলো ঋষির বাবা একটু ফাঁকা পেলে করে দিলে ভালোই হয়। তো আজকে সেই কাজে হাত দিয়েছে। আর আমি এদিকে টুকটাক কাচা ধোয়া করে নিচ্ছি। আর ঋষি কিন্তু স্কুলে গেছে, কারণ আজকে স্কুলে যাওয়াটা জরুরি। বৃহস্পতিবার পাঠাবো, শুক্রবার পাঠাবো না হয়তো, মানে আজকে আর কি শুক্রবার আমি ভয়েস দিচ্ছি, পোস্ট করব। কারণ আমরা যারা ভিডিও পোস্ট করে তার আগের দিন তুলে রেখে গুছিয়ে তার পরের দিনই ওটা আমরা দিই। আর আমি কিন্তু প্রচুর কাঁচা ধোয়া করে নিয়েছি। তো এই দেখুন মশারিটা কেচেছি, দু তিনটে চাদর কেচেছি, আমার অনেকগুলো কুর্তি কেচে নিয়েছি। সত্যি কথা কাচাতে কোনো সমস্যা নেই, আমার কাচতে খুব ভালো লাগে। আমার রান্নাতেই একটু আলিস্যতাও, তাও করি না এমনটা নয়, কিন্তু কাঁচা ধোয়া আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এখন না মানে মেলার জন্য ভীষণ কষ্ট হয় কাঁচা ধোয়া করতে, মানে একটা মেলবো শুকিয়ে যাবে বা মেলার জায়গাটা থাকবে, এরকম একটা ব্যাপার হলে তো খুব ভালো হয়, তাই না? খুব অসুবিধা হয়। আর এই বৃষ্টি যা হচ্ছে, এবার আমি ঋষিকে কিন্তু আনতে গেছি। দেখুন নিউ ব্যারাকপুরে আমি স্কুলের ঠিক আগে যে আমাদের বাজারটা, সেখানটা যারা নবব্যারাকপুরের দিকে থাকেন তারা কিন্তু এটা দেখলে বুঝতেই পারবেন যে এটা কোন রাস্তা। তো দেখেছেন পুরো বৃষ্টিতে বৃষ্টিময় একদম। তো আমি এদিকে একটুখানি আগেই বেরিয়েছি, আর আমাদের অনেকবারই শেয়ার করেছি, নাইনে পড়ে, মানে ঋষি এইটে পড়ে, ও নাইনে পড়ে, ওর অর্ক দাদা, তার মায়ের সাথেও কিন্তু আমার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো ঋষিকে বিরিয়ানি খাওয়ার জন্য পুজোতে টাকা দেবে, তাই ফোন করে আমাদের মধ্যে কথা হয়, যোগাযোগও হয়, সেজন্য একটু আগে বেরিয়েছে, দিদির সাথে দেখা করবো। কারণ স্কুলের মুখে ভিড়ের টাইমে দাঁড়ালে না একদম যোগাযোগ করা যায় না, দেখাও হয় না, খুব অসুবিধা হয়।
ঋষিকে নিয়ে আমি বাড়ি ফিরছি, তো বাড়ি ফিরে তো ও ওর মতো কাজ করবে। আর এদিকে একটা কথা, মানে আজকে না সারা দিন কাজ করতে কারেন্টে চলে গেছে। আর আজকে আমরা দুপুরে আমি রান্না করেছিলাম সকালে ভাত আর ডাল, সেগুলো রেখে দিয়েছি, আমরা বিরিয়ানি খেয়েছি। এই যে আমি বলছিলাম না আমাদের দুদিকে দুটো পুজো, এটা হচ্ছে মিলন সংঘ ক্লাব আমাদের এই স্টেশন রুটের এই দিকটা আর কি, ওটা মহাজাতিরটা আমি শেয়ার করেছি। আর আজকে যেহেতু আমি এদিক দিয়ে আসলাম তার জন্য কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করলাম, এখনও কমপ্লিট হয়নি, পরে পরে আবার দেখাবো। তো এখন বেশ সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু বেরোবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন টাটা, শুভরাত্রি।